Facebook payout account set করতে গিয়ে আমরা অনেকেই ভুল করে থাকি, যার জন্য আমাদের ডলারগুলো আমাদের অ্যাকাউন্ট পর্যন্ত পৌঁছয় না। কিভাবে সঠিক নিয়মে ব্যাংক অ্যাকাউন্ট সেট করলে আমাদের ডলারগুলো আমাদের ব্যাংক পর্যন্ত পৌঁছে যাবে তা জানতে হলে অবশ্যই আমার পুরো কন্টেন্টটা দেখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
তার জন্য ফেসবুক অ্যাপটা ওপেন করে উপরের দিকে যে ডান দিকে থ্রি লাইন রয়েছে, আমি থ্রি লাইনে ক্লিক করে নিলাম। এরপর এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে নেব। এরপর নেক্সট পেজে চলে আসলাম। এখানে রয়েছে মনিটাইজেশন, তো আমি মনিটাইজেশনে ক্লিক করে নিলাম। এরপর আমাকে নেক্সট পেজে নিয়ে আসলো। এখানে রয়েছে set up pay out account, আমি সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করে নিলাম। এরপর নেক্সট পেজে নিয়ে আসলো। এখানে রয়েছে legal first name, legal surname, date of birth, country. এখানে আপনারা আপনাদের প্যান কার্ড অনুযায়ী ডিটেলসগুলো দিয়ে দিবেন। তো আমি আমার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নিব। আপনারাও আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে নিয়ে নেক্সট করে দিতে হবে। তো আমি আমার নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর এখানে বিজনেস টাইপ অবশ্যই ইন্ডিভিজুয়াল করতে হবে। কান্ট্রি আমি ইন্ডিয়া দিলাম। এরপর আমাকে নেক্সট করে দিতে হবে, আপনারাও নেক্সট করে দিবেন। নেক্সট পেজে আসার পর এখানে legal first name, middle name যদি অবশ্যই থাকে আপনার মিডল নেম দেবেন, নয়তো নয়। Legal surname, date of birth, primary address, এগুলো আপনারা আপনাদের প্যান কার্ড অনুযায়ী দিয়ে দেবেন। Town, city, country, post code হচ্ছে আপনার pin number, phone number, email address, এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। এরপর রয়েছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে আপনার প্যান নাম্বারটা, প্যান কার্ডের যে নাম্বারটা রয়েছে ওটা অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি আপনার প্যান নাম্বার অনুযায়ী সঠিকভাবে দেখে অবশ্যই প্যান নাম্বার দিয়ে ব্লু টিকমার্ক করে নেবেন, নিয়ে এখানে নেক্সট করে দিতে হবে। আমি নেক্সট করে দিলাম এবং আমাকে নেক্সট পেজে অবশ্যই নিয়ে আসবে, তার জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে। আমাকে নেক্সট পেজে নিয়ে আসলো। এখানে রয়েছে bank transfer, wire transfer, link your PayPal account. আপনি এখান থেকে এখানে তিনটে অপশান রয়েছে, অবশ্যই আপনাকে ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করে নিতে হবে। ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনাকে link pay out link pay out method রয়েছে। তো এখানে আপনাকে যা যা চাইছে, ব্যাংক কান্ট্রি এগুলো আগে থেকেই দেওয়া ছিল, আগের পেজে দেওয়া ছিল। Legal first name, middle name optional আছে, মিডল নেম যদি থাকে অবশ্যই দেবেন। লিগেল সারনেম, আইএফসি কোড, এটা হচ্ছে আপনার ব্যাংক ব্যাংকের যে আইএফসি কোড ওটা অবশ্যই দেবেন। এরপর আপনাকে সিলেক্ট করে নিয়ে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করে নিতে হবে।
এরপর এখানে বলছে অ্যাড ট্যাক্স ইনফো, এটা অবশ্যই দিতে হবে, নয়তো আপনার ডলারগুলো অ্যাকাউন্ট পর্যন্ত পৌঁছবে না। তো এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমাকে নেক্সট পেজে নিয়ে আসলো। এখানে আপনাকে আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি করে দিলাম, নেক্সট পেজে নিয়ে আসলো। উপরে রয়েছে দেখুন what is your classification, individual করা আছে এবং নেক্সট যে অপশানটা আছে ওখানে নো করে দেবেন এবং নেক্সট আরেকটা অপশান আছে সেখানেও আপনাকে নো করে দিতে হবে। নো করে দেওয়ার পর আপনি ভালোভাবে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা, এভাবে আপনার অপশানগুলো সিলেক্ট করা আছে কিনা। এরপর নেক্সট করে দিলাম। এরপর এখানে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যে কান্ট্রি থেকে বিলং করেন আপনাকে ওই কান্ট্রিটাই দিতে হবে। আমি যেহেতু ইন্ডিয়া থেকে, আমি আমার ইন্ডিয়া সিলেক্ট করে নিব। আপনারা যদি বাংলাদেশ হয়ে থাকেন অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, বা যে কোনো কান্ট্রি থেকে হয়ে থাকুন না কেন ওই কান্ট্রি সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। দেখুন এরপর আমি নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর এখানে আবার এসেছে আপনার অ্যাড্রেস দিতে বলছে, কান্ট্রি দিতে বলছে, আপনি সব কিছু ঠিকঠাক দেবেন। এখানে জিপ কোড রয়েছে, ওটা অপশনাল, অবশ্যই দিতেও পারেন নাও দিতে পারেন, যেহেতু আপনার আগের পেজে অনেকবার আপনার পোস্ট কোড দেওয়া ছিল। তো নেক্সট আমি ক্লিক করে দিলাম। এরপর আপনাকে এখানে আপনার যে অ্যাড্রেসটা ওটা আবার আসছে। এখানে রয়েছে আপনার, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে zero percent. Zero percent select করার পর এখানে নেক্সটে ক্লিক করে নিতে হবে। আমি নিলাম। এরপর আপনি পেজটা ভালোভাবে দেখে নেবেন। যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ ভুল হলে আমাদের অনেকটা অসুবিধে হয়ে যায় পরে ঠিক করতে, তাই ভালোভাবে দেখেই করবেন। এখানে আপনার প্যান কার্ড অনুযায়ী সিগনেচারটা এখানে আপনাকে টাইপ করতে হবে। তো আমি এখানে ব্লু টিক মার্ক করে আমার হ্যাঁ সিগনেচার এখানে আমি টাইপ করে দেব। দেওয়ার পর এখানে নেক্সট করে দিতে হবে, আপনারাও তাই করবেন। নেক্সট পেজে আমাকে নিয়ে আসলো। এখানে ডাব্লিউ এইট যে ফর্মটা আছে ওটা আমাকে দেখাচ্ছে। তো আপনিও দেখে নেবেন এখানে সব কিছু আপনার ঠিকঠাক আছে কিনা। আগের পেজে যা যা আপনার ডকুমেন্টস ডিটেলস দিয়েছেন সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি ভালোভাবে দেখে সাবমিট করবেন। তো আমি সাবমিট করে দিলাম, এরপর ডান করে দিলাম। এরপর কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্ট সাকসেসফুল দেখাবে এক্ষুনি। এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে।
এভাবেই আপনারা Facebook payout account set up করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।